আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অভিনব ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। ক্লাসের বিষয় হচ্ছে দুটি শব্দ নিয়ে। দুটি শব্দের উচ্চারণ এক একই হলেও এদের বানানের ভিন্নতা থাকার কারণে অর্থের ভিন্নতা আমরা লক্ষ্য করে থাকি। এখানে আমরা লক্ষ্য করছি পাশ পাশ দুটি শব্দ উচ্চারণ একই, কিন্তু এর একটি পাশের দন্তাস্য রয়েছে আর একটি পাশে রয়েছে তালবস্য। প্রথম পাশে দন্তাস্য অর্থাৎ মানে প্রথম পাশ দিয়ে বোঝানো হচ্ছে সফল বা কৃতকার্য। তো এক্ষেত্রে আমরা একটা নিমোনিক ব্যবহার করতে পারি আমাদের সহজ হওয়ার ক্ষেত্রে, যে আমরা মূলত জানি যে সফল বা কৃতকার্যের প্রথম অক্ষর হচ্ছে দন্তাস্য দিয়ে, অতএব যে পাশের শেষে যে পাশে দন্তাস্য থাকবে সে পাশ অর্থ হবে সফল বা কৃতকার্য। দ্বিতীয়ত যদি লক্ষ্য করি যে পাশ, এই পাশ অর্থ বোঝা যাচ্ছে, এই পাশ অর্থ সাইড বা পার্শ্বকে বোঝানো হচ্ছে। তো আমরা সরাসরি উদাহরণ চলে আসি যে সে পরীক্ষায় পাশ করেছে। এখানে মূলত এই উদাহরণের মাধ্যমে বোঝানো বোঝা যাচ্ছে যে এই পাশ এখানে কৃতকার্য বা সফল হওয়াকে বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে কোন পাশ এখানে হবে, যে পাশে দন্তাস্য রয়েছে সে পাশেই হবে। তো দ্বিতীয় উদাহরণে যদি আমরা আসি যে সে আমার পাশে আছে, এখানে কোনো ধরনের সফল বা কৃতকার্যের কোনো ব্যাপার নেই, অতএব এখানে পাশ অর্থ বোঝানো হয়েছে সাইড বা পাশে। তো এখানে যে পাশে তালবস্য রয়েছে সে পাশেই হবে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা অনেক উপকৃত হব। সবাইকে ধন্যবাদ।